ভারতবর্ষের পাঁচটি মুসলিম সংগঠন যারা দেশের স্বাধীনতার জন্য নিজেদের সবকিছু উৎসর্গ করেছে। এই সংগঠনগুলি ভারতের স্বাধীনতায় এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং দেশের প্রতিটি কোণে স্বাধীনতার সংগ্রামকে পৌঁছে দিয়েছে। স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করা এই পাঁচটি মুসলিম সংগঠনের তালিকায় প্রথম নাম আসে জমিয়াত ওলামায়ে হিন্দের। এটি ভারতীয় মুসলমানদের সবচেয়ে বড় সংগঠন হিসাবেও পরিচিত। জমিয়াত ওলামা হিন্দ ভারতবর্ষে সর্বাধিক মুসলিম রাজনীতিবিদ তৈরি করেছে। ভারতের স্বাধীনতার বৃহত্তম আন্দোলন এই সংগঠনই পরিচালনা করেছিল। খুবই কম লোকই জানেন যে এই সংগঠনের সভাপতি মাওলানা মাহমুদুল হাসানি প্রথম গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছিলেন। 1913 সালে যে রেশমি রুমাল আন্দোলন ব্রিটিশদের ভিত কাঁপিয়ে দিয়েছিল, সেটিও এই সংগঠনই পরিচালনা করেছিল। ভারতের স্বাধীনতার জন্য লড়াই করার কারণে এই সংগঠনের অনেক লোককে কারাগারে পাঠানো হয়েছিল, অনেককে কালাপানির শাস্তি দেওয়া হয়েছিল এবং লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর শিকার হতে হয়েছিল। ব্রিটিশরা ভারতে যে সংগঠনকে সবচেয়ে ভয় পেত তার নাম ছিল জামিয়াত ওলামা হিন্দ। আজও এই সংগঠনে যোগদানকারী মানুষের সংখ্যা 1 কোটিরও বেশি। এটি ভারতের একমাত্র মুসলিম সংগঠন যা দেশজুড়ে 1,77,000 মক্তব এবং 3000-এরও বেশি প্রাথমিক বিদ্যালয় পরিচালনা করে। ভারতকে স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করা পাঁচটি সংগঠনের তালিকায় দ্বিতীয় নামটি হল খোদাই খিদমতগার। এই সংগঠনের প্রতিষ্ঠা করেন খান আব্দুল গফফার খান, যিনি সীমান্ত গান্ধী নামেও পরিচিত। এই সংগঠনের উদ্দেশ্য ছিল আফগানিস্তানের পাঠানো ও পশতুদের একত্রিত করে ব্রিটিশদের ভারত থেকে বিতাড়িত করা। খান আব্দুল গফফার খান এই উদ্দেশ্যেই 1929 সালে খোদাই খিদমতগার আন্দোলনের সূচনা করেন। ব্রিটিশরা এই আন্দোলনের সফলতাকে দেখে ভীত হয়ে ওঠে এবং এটিকে দমন করার জন্য মুসলিমদের ব্যাপক হত্যাকাণ্ড শুরু করে। খোদাই খেদমতগার ভারতবর্ষের প্রথম বিপ্লবী সংগঠন ছিল যার নিজস্ব পোশাক কোড ছিল এবং এই সংগঠনের লোকেরা লাল রঙের শার্ট পরতেন। ভারত সরকার তার অবদানের জন্য 1987 সালে খান আব্দুল গফফার খানকে ভারত রত্ন সম্মানে ভূষিত করে। ভারতকে স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করা পাঁচটি সংগঠনের তালিকায় তৃতীয় নামটি হল All India Azad Muslim Conference. এই সংগঠনের প্রতিষ্ঠা 1929 সালে আল্লাহ বখশ সুমরোর দ্বারা করা হয়েছিল। এই সংগঠনের উদ্দেশ্যই ছিল ভারতকে স্বাধীন করা এবং এর বিভাজনের বিরোধিতা করা। All India Azad Muslim Conference যা করেছে তা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। এই সংগঠন 27শে এপ্রিল 1929 সালে দিল্লিতে একটি সম্মেলনের আয়োজন করেছিল, যেখানে ভারতের 1400 এরও বেশি মুসলিম নেতা অংশগ্রহণ করেছিলেন।
এটি ছিল ভারতের ইতিহাসের প্রথম অনুষ্ঠান, যেখানে এত বড় সংখ্যক মুসলিম নেতা একত্রিত হয়েছিলেন এবং তারা সবাই ভারতের বিভাজনের বিরোধিতা করেছিলেন। ভারতকে স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করা পাঁচটি মুসলিম সংগঠনের তালিকায় চতুর্থ নামটি হল মজলিস আহরার। এই সংগঠন খেলাফত আন্দোলন এবং অসহযোগ আন্দোলনকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 13ই এপ্রিল 1919 সালে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে যে সাইফুদ্দিন কিচলুর মুক্তির জন্য মানুষ একত্রিত হয়েছিল, তাতে মজলিস আহরার সমর্থন ছিল। এই সংগঠন 29শে ডিসেম্বর 1929 সালে মজলিস আহরার লাম নামে একটি রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠা করেছিল, যার প্রতিষ্ঠা করেন আতাউল্লাহ শাহ বুখারী এবং এই সংগঠনের নামকরণ করেন মাওলানা আবুল কালাম আজাদ। 1931 সালে ব্রিটিশরা এই সংগঠনের 500 জন লোককে গ্রেপ্তার করেছিল। আজও এই সংগঠনের অফিস লুধিয়ানার জামা মসজিদে রয়েছে এবং এটি মাওলানা মোহাম্মদ উসমান রেহমানির অধীনে তার ঐতিহাসিক প্রভাব বজায় রেখেছে। ভারতকে স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করা পাঁচটি মুসলিম সংগঠনের তালিকায় পঞ্চম নামটি হল খেলাফত কমিটি। এই সংগঠনের প্রতিষ্ঠা করেন মাওলানা আব্দুল বারি, মোহাম্মদ আলী জহর এবং শওকত আলী জহর। এই সংগঠনের নেতৃত্বেই ভারতে খিলাফত আন্দোলনের সূচনা হয়েছিল, যা ভারতের স্বাধীনতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারতে অসহযোগ আন্দোলনের রূপরেখা এই সংগঠনই তৈরি করেছিল। মাওলানা আবুল কালাম আজাদ প্রথম ব্যক্তি ছিলেন যিনি ব্রিটিশ পণ্যের বয়কটের কৌশল তৈরি করেছিলেন। খিলাফত কমিটি অসহযোগ আন্দোলন এবং নমক সত্যাগ্রহ আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল ভারতকে স্বাধীন করা এবং তুরস্কের খেলাফত উসমানিয়াকে সমর্থন করা। এই আন্দোলনে মহাত্মা গান্ধী সহ দেশের হিন্দু ও মুসলমানেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। এই আন্দোলনকে ভারতের স্বাধীনতার একটি মাইল ফলক হিসাবে বিবেচনা করা হয়। এছাড়াও এমন অনেক সংগঠন রয়েছে যারা ভারতের স্বাধীনতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজও ভারতের লক্ষ লক্ষ মুসলিম সংগঠন রয়েছে যারা প্রয়োজন হলে এই দেশের জন্য তাদের সব কিছু উৎসর্গ করতে পারে। আসুন আমরা এবং আপনি একসাথে এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিই, যারা বলেন যে মুসলমানরা ভারতের জন্য কিছুই করেনি। এই ভিডিওটি এতটাই শেয়ার করুন যে 15ই আগস্টের দিন শেষ হতে না হতেই এটি ভারতের প্রতিটি মানুষের কাছে পৌঁছে যায়। যদি আপনি একজন ভারতীয় মুসলিম হিসেবে গর্ব অনুভব করেন, তবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।